আচ্ছা
হাই করো, এবার হাই করো। মিষ্টির সঙ্গে বসছে, পাঁচটা বাজে, গরম লাগছে সবার? কর বুম্বা, লাগছে না কেন
গরম লাগেনি না, ঠান্ডা লাগছে তো, সেখানে হাওয়া হচ্ছে।
বলো? হাওয়া হচ্ছে তোমাদের ঘরে? সবাইকে জিজ্ঞেস করো তোমাদের কি গরম লাগছে?
আর কি গরম লাগছে?
এইদিকে তাকিয়ে জিজ্ঞাসা করো।
গরম কি লাগছে?
হুম,
গরম কি লাগছে?
কেউ লাইফে আসছে না এখনো, নেই কেউ লাইফ। আমাদের ঘরে আম হয়েছে, দেখাই কত, দেখেছিস? কত সবাই দেখবে কত আম হয়েছে।
সেই ঘরে
তাড়াতাড়ি বল বুম্বা, বলো তাড়াতাড়ি সবাই লাইফে এসো,
তাতে পেশের সাথে সবার সাথে সাথে কথা বলবো।
সবার সাথে কথা বলবো। ছাদে? কার ঘরে ছাদে?
পুতুল ঘরের সাথে।
ছাদে কথা বলবি? কি কথা বলবি?
মুড়ি কুত্তা।
হ্যাঁ, লাইভ হচ্ছে, সবাই কেউ আর লাইফে আসবে না তোর সাথে কথা বলার জন্য।
তারা কারোর সঙ্গে
মিষ্টিও কথা বলো, জিজ্ঞাসা করো সবাই কেমন আছে। লাইফে কেউ এখনো আসেনি,
কি
কেউ লাইফে আস। লাইভ করছি, সবার সাথে কথা বলবো, বুম্বার সাথে সবাই কথা বলবো, এই জন্য লাইভ করছি।
মানে তোমরা এখন কি করছো সবাই জানতে চাইছে।
আবার
তাকে একটু বসতে দাও, সে বসছে, লাইভ করছে, সবার সাথে কথা বলবে সে। ও বসো,
তুই তো অনেক জায়গা বানিয়ে
আর ঠিক করে বসো তো। হ্যাঁ এবার বসো। এবার বুম্বা জিজ্ঞাসা করো সবাই কেমন আছে।
সবাই কেমন আছো?
তাড়াতাড়ি লাইভে আসো,
লাইভে আসো, আমরা কথা বলবো, আমরা কথা বলবো।
আমরা কথা বলবো। হুম
দিলে সবাই কথা বলি,
হ্যাঁ, এই তো সবাই কথা বলবে, কেউ চকলেট দেবে, কেউ জিজ্ঞাসা করবে তুমি কোন ক্লাসে পড়ো, বুঝেছো?
দিলে বলি
হুম। বৃষ্টি কবে হবে বলতো বুম্বা?
পিটি লাতা হাতে অনেক বড়।
হুম, কেউ আসছে না লাইভে এখন, ভালো করে ডাক যে প্লিজ লাইভে এসো।
প্লিজ লাইভে এসো। দাঁড়া, আমরা আমার বন্ধু আর আমরা আমার আমার বন্ধুকে ডেকে নিয়ে আসি।
হুম, আমরা কথা বলবো। না এইখানে ডাক দিলে আসবে।
বন্ধু বন্ধু গো,
হুম, তাড়াতাড়ি লাইভে এসো।
তাই লাভি পেয়েছ, গাছের উপরে নেমে আছো, আর গাছের উপরে নেমে আসো।
হুম হুম, হাওয়া হচ্ছে।
হচ্ছে না, আমার ইচ্ছে হবে বৃষ্টি হয়।
হুম হুম,
হুম,
লাইভ করছে, লাইভ লাইভ করছে, তুমিও এসো।
লাইক করছি।
আর একজন এসছে।
কি ভাই
এবার আকাশ বলো তো। হ্যাঁ তাকে
দূর শালা, মরতে দিচ্ছিল না।
এবার তুমিও তুমিও বলো যে প্লিজ তাড়াতাড়ি লাইভে এসো, তোমাদের সাথে কথা বলবো।
বল বল, লাইফ শুরু করবো।
কি কি এ বলো, তাড়াতাড়ি লাইভে এসো, হাত জোর করে বলো,
তাড়াতাড়ি দেখ দেখ এরকম
দূর শালা, আমার কি
তোমাদের সবার সাথে কথা বলবো।
তাড়াতাড়ি লাইফে এসে কথা বলবো তোমাদের সাথে সবাই।
আমার কি হলো? ও হরিণ ধরো,
হুম, ফড়িং ধরবো, বসো একটু কথা বলে না।
বল, কথা বলবো তোমার সাথে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, একটু উঠে পারতা, একটু উঠে পারতা, তোকে একটু বলে বসে দেখ, তুই আমার কোলে বস যা।
ও এসো, বসো, তার কোলে বসো।
ওই আয় বস। কথা হচ্ছে তোরা
চেয়ার সমেত না উল্টে পড়ে।
একটু একটু
বুম্বা বলতে নেই,
এদিকে আমাকে একটু বি বসতে দিলাম
একটুও বসতে দিল না তো এবার। হ্যাঁ চেয়ার সমেত কথা বল।
বাস, দাঁড়িয়ে বস।
সবাই কেমন আছে জিজ্ঞাসা করো, সবাই কেমন আছে জিজ্ঞাসা করো। আবার
সবাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ বাহ।
Hi hi.
ইস, নিচে বসে গেলি কেন?
অনেক
উঠে আয়, জোঁক আছে, উঠে আয়, কামড়ে দিবে।
বুঝলি? ওই আয় বসবা। না বসবো না,
আর কথা বলবি না, লাইভ করবি না আর?
হয়েছি না।
টাটা করে দে, বল আজকের মতো টাটা।
আজকে মতো টাটা।
ঠিক আছে।